গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছে,
দামে কম মানে ভালো, কারণ আমার এটা নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, এটাই কাজেই হ্যাঁ জমিতে খরচ কম, আমি কোয়ালিটিটা বাড়াইছি।
কোনো ভাড়া নাই, নিজস্ব জমিতে নিজস্ব বাড়িতে, খরচ কম, শ্রমিক খরচও কম।
প্রতি মাসে 10 টনের মতো যায়।
তো এই গাড়ি ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। সামনে ভবিষ্যতে তাদের অনেক আইটেম যুক্ত হবে। খুব দ্রুত লাভলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, ভবিষ্যতে যত আইটেম আসবে সেই আইটেমের ডিলারশিপ কিন্তু আপনিই নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির নতুন আরও একটি ভিডিওতে। যে সকল বেকার ভাই এবং বোনেরা রয়েছেন যারা স্বল্প পুঁজিতে রানিং ডিটারজেন্ট পাউডার নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, ব্যবসার A to Z সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ভিডিওর স্ক্রিনে তাদের mobile number, WhatsApp, imo number এবং ঠিকানা রয়েছে, সরাসরি তাদের এই ঠিকানায় এসে যোগাযোগ করে আপনি ডিলার নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল মির্জাপুর থানা আদাবাড়ি গ্রাম। তো এই গ্রামেই চমৎকার একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে নিজস্ব জমিতে নিজস্ব বাড়িতে, যার নাম আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এর কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি গ্যারান্টি সহকারে বিজনেস করতে পারবেন। এই রানিং আইটেম নিয়ে দোকানে পাইকারি সাপ্লাই করে বিজনেস অনেকেই করতেছে। তারা বিগত 2 বছর যাবৎ অফলাইনে বিজনেস করতেছে। আমিন টিভির মাধ্যমে এই প্রচার করে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছে। আপনি ডিলার অথবা এজেন্ট নিয়ে বিজনেসটা চালু করতে পারবেন। তাদের বর্তমানে একটা আইটেম রয়েছে, শুধুমাত্র ডিটারজেন্ট পাউডার। সামনে ভবিষ্যতে তাদের অনেক আইটেম যুক্ত হবে। এই বিজনেসটা করতে আপনার পুঁজি লাগবে মাত্র 50,000 টাকা। সর্বনিম্ন যারা 50,000 টাকা ইনভেস্ট করে ডিটারজেন্ট পাউডারের বিজনেস করতে চান, খুব দ্রুত ভাইজানদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার ডান পাশে রয়েছেন এই গাড়ি ডিটারজেন্ট পাউডারের উদ্যোক্তা লাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই বিজনেসটা কত বছর ধরে?
ওটা 2 বছর রানিং চলতেছে।
2 বছর রানিং চলতেছে।
জি
এতদিন তো আপনি অফলাইনে দিচ্ছেন
জি, অফলাইনে বা আমার হোম ডিস্ট্রিক্টে এটা রানিং আছে, টাঙ্গাইলে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুরাটা কাভার নেই, তবে অনেক জায়গায় আছে আর কি, চলতেছে।
টাঙ্গাইলে। আচ্ছা, এই পর্যন্ত আপনার প্রতি মাসে আপনার এই কারখানা থেকে কত কেজি মাল ডেলিভারি হয়?
প্রতি মাসে ধরেন 5-7 টন, 10 টনের মতো যায়, 10 টনের মতো মাল ডেলিভারি হয়।
10 টনের মতন ডেলিভারি হয়, মাশাআল্লাহ। তো আমার দর্শক যদি আপনার সঙ্গে যোগাযোগ করে, ব্যবসার সুযোগ সুবিধা আপনি তাদেরকে কিভাবে দিবেন?
অনেকেই ব্যবসা করতেছে এই ডিটারজেন্ট পাউডার, আরও অনেক আছে। তো তারপর আমারটা আমি গ্যারান্টি দিতে পারি যে আমার কোয়ালিটিতে কোনো কমপ্লেন আসবে না। দোকানে নিয়ে একবার নতুন জিনিস প্রথম দিলে একটু ই করে দিতে হবে তাদের বুঝিয়ে, কিন্তু একবার দিলে আবার পরবর্তী এসে চেয়ে নিবে,
মানে কোনো রকম আপনি কষ্ট করে মার্কেটিং করে দোকানে যদি দিতে পারেন এবং কাস্টমার যদি একবার ব্যবহার করে তাহলে এটা আবার নিবে, কারণ দামে কম মানে ভালো।
আবার নিবে, আবার কাস্টমার এসে চেয়ে নিবে। দামে কম মানে ভালো, কারণ আমার এটা নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, আমার কোনো জায়গার ভাড়া নেই, এটাই কাজেই হ্যাঁ জমিতে খরচ কম, আমি কোয়ালিটিটা বাড়াইছি, কোয়ালিটিটা ভালো করছি, এই জন্য আমার খরচটা কম।
হ্যাঁ, এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। কোনো ভাড়া নাই, নিজস্ব জমিতে নিজস্ব বাড়িতে, খরচ কম, শ্রমিক খরচও কম। আচ্ছা আচ্ছা,
এই প্রতিষ্ঠানটা যদি ঢাকা বা আরও অন্য কোনো ইয়ে করতে গেলে মনে করেন অনেক খরচ হইতো, শ্রমিক এগুলা অনেক খরচ বাড়তো। তো আমার এখানে ওই খরচটা কম, এই জন্য আমি অনেক কম রেটে দিতে পারবো এবং কোয়ালিটিটা অনেক ভালো আর কি।
তাদের প্যাকেট মূলত কয়েকটা, 200 গ্রাম আছে, 500 গ্রাম আছে, 1 কেজি আছে আর 2 কেজি আছে।
আর 2 কেজি,
আর এই বালতি কিসের সঙ্গে ফ্রি দিচ্ছেন?
2 কেজির সাথে বালতি ফ্রি আর কি।
2 কেজির সঙ্গে বালতি ফ্রি।
জি,
তাই 2 কেজির খুচরা মূল্য কত?
2 কেজির খুচরা মূল্য বালতি সহ খুচরা মূল্য 300 টাকা প্লাস হবে বালতি সহ আর কি।
খুচরা মূল্যটা দোকানদার কত টাকা বিক্রি করবে? 300 টাকা প্লাস হবে বালতি সহ।
জি
আর এই 1 কেজি 200 গ্রাম এগুলোতে কোনো বালতি টালতি কিছু নাই।
না, এগুলোতে বালতি কোনো ফ্রি নেই।
আচ্ছা আচ্ছা। একজন উদ্যোক্তা সর্বনিম্ন 50,000 টাকা পুঁজি হলে ডিলার নিতে পারবে।
জি,
ডিলারদেরকে তো এসআর দেবে না, তারা নিজেরা মার্কেটিং করবে, নিজেরা মার্কেটিং করবে।
তারা নিজেরা মার্কেটিং করবে বা তারা নিজেরা এসআর নিয়ে নেবে, বেশি পাবে,
এক্ষেত্রে পার্সেন্টেজটা একটু বেশি পাবে। আচ্ছা আচ্ছা। 50,000 টাকা ইনভেস্ট করে যারা ডিলার এবং এজেন্ট নিয়ে বিজনেস করবেন, আপনারা যদি এসআর নিতে চান, এসআর নিলে কিন্তু পার্সেন্টেজ কম হয়ে যাবে।
কম হয়ে যাবে,
ওই প্রোডাক্টের লাভের টাকা দিয়ে কিন্তু এসআরকে বেতন দেয়।
বেতন দেয়
তো আপনি নিজে যদি কষ্ট পরিশ্রম করে দোকানে মার্কেটিং করতে পারেন, বিক্রি করতে পারেন, তাহলে লাভের পার্সেন্টেজটা আপনি বেশি পাবেন। এসআর এর বেতনটা 15-20 হাজার টাকা আপনি পাবেন, আর লাভের টাকাটাও আপনি পাবেন।
পাবেন।
আচ্ছা, কত পার্সেন্ট কমিশনে দিচ্ছেন?
জি, এটা আমি 20% কমিশনে দিচ্ছি, 20%।
20%। এটা কি ঠিক আছে নাকি আর একটু বাড়তি হলে ভালো হয়?
এটা সেলের উপরে নির্ভর করবে, যদি যে কোনো একটা ডিলার নিয়ে আসে সেল বেশি করতে পারে তখন বিবেচনা করা হবে, তখন হয়তো একটু বাড়ানো হবে কমিশনটা, সেলের উপরে নির্ভর করলে
সেলের উপর নির্ভর করবে। তো এই গাড়ি ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। 50,000 টাকা ইনভেস্ট করে আপনারা 20% কমিশনে এটা নিয়ে বিজনেস করতে পারেন। যদি নিজেরা মার্কেটিং করে কষ্ট করে মার্কেট করতে পারেন, দোকানে সাপ্লাই করতে পারেন, তাহলে এই লাভের অংশটা আপনি একটু বেশি পাবেন। তো লাভলু ভাই আমাকে বলছে, যারা AminTV-র উদ্যোক্তা রয়েছেন, বেকার রয়েছেন, স্বল্প পুঁজিতে 50,000 টাকা নিয়ে যারা বিজনেস শুরু করতে চান, অনেকে ভয় পায় আসলে ব্যবসা হবে কিনা, মাল চলবে কিনা, কোয়ালিটি ভালো হবে কিনা।
চলবে কিনা।
তো এক্ষেত্রে লাভলু ভাই রিস্ক মুক্ত একটা গ্যারান্টি সহকারে সুযোগ দিচ্ছে। 50,000 টাকা ইনভেস্ট করে যারা বিজনেস করবেন, যদি আপনি প্রোডাক্ট সেল করতে না পারেন, যদি রিপোর্ট খারাপ আসে, আপনার কোনো লস হবে না, প্রোডাক্ট সম্পূর্ণ রিটার্ন দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
জি
আপনার ওই এলাকায় অন্য আরেকজন ব্যক্তিকে ডিলার দিয়ে দেবে, তাই তো?
জি জি, আমার গ্যারান্টি আছে, আমার ডাই কোনো রিপোর্ট খারাপ আসবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি একবার কোনো রিপোর্ট নেই।
তো রিস্ক মুক্ত 50,000 টাকা ইনভেস্ট করে বিজনেস করতে পারবেন। এই 2 বছর ধরে কোনো খারাপ আসে না,
আমি যত জায়গায় মাল দিচ্ছি আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই যে এটা ফেনা হয় না বা কাপড় পরিষ্কার হয় না, এই ধরনের কোনো রিপোর্ট আসে নাই আজ পর্যন্ত।
ফেনাও হয়, কাপড়ও পরিষ্কার হয় এবং ঘেরানটাও ভালো।
কাপড়ও পরিষ্কার হয়, হ্যাঁ, গ্র্যান্ডও ভালো আছে।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি একটা আইটেম, ভবিষ্যতে তাদের আরো
হ্যাঁ, আমি রিসেন্টলি আসবে, রিসেন্টলি আমার আরও কয়েকটা 3-4টা আইটেম আসতেছে রিসেন্টলি।
কি কি আইটেম আসতে পারে,
একটা যেমন লিকুইড ভিমবার, এটা liquid dishwash, toilet cleaner, tiles cleaner, এইগুলো আইটেম, আর সরিষার তেল, এই 4-5টা আইটেম খুব রিসেন্টলি আসবে।
হুম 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 সরিষার তেলটা ভালো হবে, কারণ এই এলাকায় কিন্তু সরিষা উৎপাদন হয়, অনেক কম খরচে আপনাদেরকে দিতে পারবে।
হ্যাঁ, সরিষা উৎপাদন হয়।
তো সবাই বিজনেস করার জন্য খুব দ্রুত লাভলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, ভবিষ্যতে যত আইটেম আসবে সেই আইটেমের ডিলারশিপ কিন্তু আপনিই নিতে পারবেন। তো সরাসরি যদি কেউ ঠিকানা আসতে চায় কিভাবে আসতে পারবে?
জি, আমার এখানে আসার ঠিকানা, ঢাকার থেকে যদি কেউ আসতে চায়, ঢাকা মহাখালীর থেকে আমাদের টাঙ্গাইলের বাসে উঠলে নাটিয়াপাড়া স্টেশনে নেমে 3 কিলো ভিতর পূর্ব দিকে ওখানে অনেক অটো আছে। যেমন আপনি আসলে অনেক একটা অটো, যে কোনো অটোতে বললেই হবে লাবলু মার্কেট, আমার এটা মার্কেট ছোটো মোটো একটা মার্কেট, লাবলু মার্কেট বললেই এখানে নিয়ে আসবে অটোতে।
নিয়ে আসবে। এই লাভলু মার্কেটই আপনার প্রতিষ্ঠান এবং আপনার নামই এই মার্কেট?
জি, হ্যাঁ, আমার নামে এই মার্কেট।
আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক যারা বিজনেস করতে চান, ভিডিওর স্ক্রিনে তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।